বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। এক আপু আমাকে অনেকদিন যাবত কমেন্ট করছে এবং ইমো নাম্বারে মেসেজ করে কথা বলছে যে গুরুজি, আমি আমার হারানো প্রেমিকাকে ফিরে কিভাবে পাবো, এরকম একটা শক্তিশালী নকশা কিংবা আমল কিংবা তদবির যদি আমাকে দিতেন তাহলে আমার অনেক উপকার হইতো। এবং ওই বোনটি আরও একটি কথা বলছে, আমি অনেক জায়গায় এবং অনেক তান্ত্রিকের কাছে অনেকভাবে প্রতারিত হয়েছি এবং অনেক টাকা পয়সা নষ্ট করছি। ইউটিউবের ভিডিও দেখে দেখে আমি আমার ভালোবাসার মানুষের উপরে বিভিন্ন প্রকারের টোটকা বশীকরণের কাজ নিজেই করছি, কিন্তু কোনো এখন পর্যন্ত ফল কিংবা রেজাল্ট পাইনি। কিন্তু তাকে ফেরানোর জন্য আমি অনেকভাবে চেষ্টা করছি, আমি কোনোভাবেই তাকে ফেরাইতে পারিনি। এবং আরও বলছে, ওই ছেলেটি এখন আমার সাথে কথাবার্তা বলে না, কোনো যোগাযোগ কিংবা সম্পর্ক রাখে না, একেবারে বিচ্ছেদ, আলাদা হয়ে গেছে। এবং ওই ছেলেটি এখন অন্য মেয়ের সাথে রিলেশন এবং সম্পর্ক করতেছে, আমার কথা তার মাথায় আর আসে না। আরও বলছে, আমার জীবনে অনেক কিছু করছে, সে আমাকে শেষ করে দিয়েছে, তাই এখন আমি তাকে বিবাহ করতে চাই, কিন্তু আমি তাকে কোনোভাবেই পাচ্ছি না। এবং যেই আপুদের প্রেমিকা দূরে চলে গেছে, এখন আর আপনার সাথে কথা বলে না, যোগাযোগ রাখে না, আজকের এই ভিডিওটি দেখে দেখে আপনারা নিজের কাজ নিজে নিজেই করতে পারবেন। নিয়ম হচ্ছে আপনি পাক পবিত্র হয়ে রাত 12টার পরে এই নকশাটি আপনি সুন্দরভাবে আগে লিখবেন। যে কোনো কলম কিংবা যে কোনো কাগজের উপরেই লিখলে হবে, কোনো সমস্যা কিংবা প্রবলেম হবে না। অবশ্যই নকশাটি আপনি তিনটি লিখবেন। তিনটি নকশা লেখার পর অবশ্যই যেই ছেলেকে আপনি ভালোবাসেন অবশ্যই সেই ছেলের নাম এবং সেই ছেলের মায়ের নাম লিখতে হবে। সম্পূর্ণভাবে নকশা তিনটি লেখার পর অবশ্যই আপনি এই নকশা তিনটি 3 দিন আপনাকে আগুনে পুড়তে হবে। 3 দিন যাওয়ার পর আপনার দূরে থাকা প্রেমিকা কিংবা হারিয়ে যাওয়া প্রেমিকা যেখানে থাক, শুধু আপনার নাম তার অন্তরে ঘোরাঘুরি করবে এবং আপনার কাছে আসার জন্য ব্যস্ত হয়ে যাবে। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।